চেয়েছিলে একসাথে বিয়ের পর একটা জায়গায়, তো এটাই হচ্ছে আজকে সব থেকে বড় সুযোগ, সোনার সংসার 2025, যেখানে আমরা একসঙ্গে বিয়ের পর হাওয়া দিলাম। ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। দারুণ।
ভালো গেছে।
ওর শুট ছিল, আমার অফ ছিল, তাও
অফ ছিল না কালকে, তোমার প্রি শুট ছিল।
না, ও আগের দিন রাত্রে আমরা সেলিব্রেট করেছি আফটার 12। তো একটা কেক এনেছি, ও আমাকে গিফট করেছে,
ও আমায় গিফট করেছে, ও দিয়েছে গিফট,
দুজন দুজনকে গিফট দিয়েছি। যদিও আগেই বলেছিলাম যে বিয়ে হয়েছে, এখন গিফটস এর দরকার নেই, প্রচুর টাকা খরচ হয়ে গেছে, কিন্তু আমরা দুজনেই দুজনের জন্য সারপ্রাইজ প্ল্যান করেছিলাম ছোট, তো আমরা একে অপরকে গিফট দিয়েছি আর একসাথে ছিলাম, খুব মজা করেছি।
দুজন দুজনকে কমপ্লিমেন্ট দেওয়া হয়েছে আজকে?
আমি দিয়েছি প্রথমেই।
হ্যাঁ, Rubel, তুমি বলনি এখনো?
ও প্রথমে
একটু সবার সামনে দাও।
না, আমাকে বলে
না, ওকে আলাদা করে কমপ্লিমেন্ট দেওয়ার কিছু নেই, আপনারা সবাই জানেন। আর বিয়ের পর তো ওই আমার কাছে সব, তো সুতরাং বিয়ের আগে যেরকম না, বিয়ের আগে যখন বলতাম সুন্দরী, এখন সুন্দরী বললে এটা নজর লেগে যেতে পারে, তাই আমি বলি।
বিয়ের আগে অন্যগুলো সব, এখন তাই জন্য এখন বলে বান্দরি।
আচ্ছা, এখন সুন্দরী বলো না তো, এখন মানে প্রথম আউটিং তো বউকে দেখে কোন নামটা দিতে মনে হচ্ছে? একটা যে কোনো নাম।
বাঁদর।
কোনটা মাথায় আসছে? বুঝতে হবে না, মানে আমার মাথাতে একটাই জিনিসই আছে, বউ।
আর তোমার?
আমার কেমন হ্যান্ডসাম মুন্ডা।
क्या বাত!
আচ্ছা, বিয়ের পর সেটাকে খুঁজে না পেয়ে তো কান্নাকাটি, কোনো বরকে এরকম দেখি না, বউকে না পেয়ে আমার বউ কই?
ও আচ্ছা আচ্ছা, ওটা একটা ফানি কোনো রিচুয়াল ছিল, একটা ফানের মধ্যে দিয়ে আমরা করছিলাম,
ওটা রিচুয়াল।
কান্নাকাটিটা মন থেকে ছিল নাকি?
না না, সবটাই ড্রামা ছিল ওটা, ড্রামাটা আমরা সবাই মজা করছিলাম, খুব মজা করছিলাম।
ওটাই ড্রামা ছিল, সবাইকে হাসানোর জন্য করছিলাম।
আচ্ছা, একটা কথা Sweta বলেছে তোমার পাহাড় পছন্দ আর শ্বেতার সমুদ্র, তাই দুজন দুদিকে হানিমুনে যাবো, এটা নিয়ে কি বলতে চাইবে?
সমুদ্র।
না না না, এখন আবার ওটা
তারপরে আমি নিজেই বলেছি,
সোয়াইপ করে গেছে। এখন আমার সমুদ্র আগেও পছন্দ ছিল, ওর পাহাড় পছন্দ হয়ে গেছে।
হ্যাঁ
ওটাই ব্যাপার না, যখন দুজন একসাথে হয়ে যায় একে অপরের পছন্দগুলো নিজেদের পছন্দ হয়ে যায়।
একদম একদম,
আচ্ছা, এতগুলো রিচুয়ালস তোমরা মেনেছো, একটা রিচুয়াল যেটা মানে মাথায় থেকে গেছে বিয়ের?
সব কটা রিচুয়াল, বিয়েটাই মাথায় থেকে গেছে, ভীষণ মেমোরেবল আমাদের কাছে।
এটাই আমাদের কাছে ভীষণ মেমোরেবল।